আমার বাজারের ব্যবসায়ী ভাইদেরকে আমার সালাম এবং সনাতন ধর্মাবলম্বী ভাই যারা আছেন তাদেরকে আমার আদাব। এটা অনেক দিনের একটা আশা আকাঙ্ক্ষা, আমাদের বাজারে ভোটটা হচ্ছে, হচ্ছে না। আমরা 2 বছরের জন্য এখানে ছিলাম, 2 বছরের জায়গায় কিন্তু এটা 1 বছর আমাদের তৎকালীন সভাপতি সাহেব বাড়ায় নিয়েছিলেন ক্ষতিপূরণের কথা বলে। সে কাজটাও কিন্তু আমাদের সভাপতি সাহেব, আমরা ক্যাবিনেটে যারা ছিলাম তারাই কিন্তু করতে পারিনি বিভিন্ন কারণে। যাক, এই বলে যখন নির্বাচন আসার পরে বিভিন্ন সময় বিভিন্ন আমাদেরকে ঝামেলা পোহাতে হয়েছিল। তফসিল ঘোষণা করার জন্য গিয়ে যখন আমরা যাই, তফসিল ঘোষণার দিনে কিন্তু তফসিল বন্ধ করে দিয়েছে তৎকালীন যারা ক্ষমতায় ছিলেন, রাজনৈতিক ক্ষমতার মধ্যে, যার কারণে আমরা তখন নির্বাচন করতে পারিনি। যাক, মহান আল্লাহর অশেষ রহমত, অবশেষে 23শে জানুয়ারি তার প্রতিফলন হয়েছে পাহাড়তলী বাজারে এবং একটা বিপ্লব সেখানে ঘটেছে। পাহাড়তলী বাজারের মানুষ নির্ভয়ে নির্দ্বিধায় ভোট দিয়েছিলেন সেদিন। এত উপস্থিতি ভোটারের, 92% পর্যন্ত ভোট কালেকশন হয়েছে, এটা আমরা আমাদের বয়সে আর দেখিনি। মানে এত আনন্দ তাদের মধ্যে, যেমন ঈদের আনন্দের মতো আনন্দ। তারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আমার অনেক মুরব্বী যারা আমাদেরকে ভোট দেওয়ার জন্য গ্রাম থেকে, বাড়ি থেকে ছুটে আসছেন, তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমার বাজারের যারা ব্যবসায়ী ভাইরা ভোট দিয়েছেন, এটা আমাকে ভোট দেননি, তারা আমাকে 3 বছর ধরে একটা আমাকে গুরু দায়িত্ব দিয়েছেন। ক্ষমতা মানুষকে ভালো করে, খারাপও করে। আল্লাহর রহমত, আল্লাহ যদি সহায় থাকে, আমি চেষ্টা করব যদি কারো উপকার করতে যদি না পারি, যেন আমার দ্বারা যেন অন্তত কারো ক্ষতি যেন না হয়। আপনারা সবাই আমার ব্যবসায়ী ভাইরা দোয়া করবেন, আমি যেন যারা হারছে, যারা জিতছে, যারা বাজারের ব্যবসায়ীরা ভোট দিয়েছেন, আপনারা সবাইকে নিয়ে যেন আমরা একটা সুন্দর সুশৃঙ্খল বাজার আমরা যেন করতে পারি। আমাদের বাজারের যে প্রধান প্রধান যে সমস্যাগুলো আছে, আমরা আশা করি সে কাজগুলা আমাদের মাধ্যমে হবে, যদি আল্লাহর রহমত থাকে, আল্লাহ যদি সহায় থাকে, আপনারা যদি পাশে থাকেন। আমরা সবাই ভাই ভাই, কারোর সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। আমরা ভোটের মাধ্যমে আমরা এটা প্রতিযোগিতা করেছিলাম, কারোর সাথে আমার প্রতিহিংসা নাই। আপনারা ভোট দিয়েছেন, আপনাদের পছন্দের প্রার্থীকে আপনারা বেছে নিয়েছেন। আমার বিশ্বাস ছিল, যেহেতু আমি একজন প্রকৃত ব্যবসায়ী, বাজারে ব্যবসা করি, সর্বক্ষণিক আমি আমার ফ্যামিলিকেও মনে হয় এত সময় আমি দিই না। যে সময়টা আমরা পাহাড়তলী বাজারে, এই সময়টা আমরা যে বাজারে আমরা দিই, ব্যবসায়ীদের সুখে দুঃখে যে কোনো কাজে আমরা সব সময় পাশে ছিলাম, থাকবো, ভবিষ্যতে আমরা থাকবো, এটা আমি ওয়াদাবদ্ধ। যখন যে কাজে হোক, যত রাতে হোক, যে কোনো সময় আমার নাম্বার প্রত্যেক দোকানে থাকবে। যে কোনো সময়, যে কোনো বিপদে, যে কোনো দুঃসময় আমাকে ডাকলে আপনারা কাছে পাবেন।